আজকে যে বিজয়টা অর্জন করেছি বা আমার সন্তানরা করেছে, এখন কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের বাইল্যাটারাল রিলেশনশিপগুলো ডেভেলপ করতে হবে। আমি বাসায় বাংলা বলি, অফিসে বাংলা বলি, আমার সামনে যখন বিদেশি আসে তখন কি আমার বাংলা প্রযোজ্য হয়? মোটেও হয় না। তখন লাগে ভিন্ন দেশের ভাষা, এবং সেই ভাষাটার মধ্যে এবং সবচেয়ে most important is in English. এই ইংলিশ ভাষাটাকে আমাদের অত্যন্ত দক্ষতার সহিত অর্জন করতে হবে। আমি যখন কোনো বিদেশির সাথে বা বিদেশির সাথে কোনো নেগোসিয়েশন আমি যাচ্ছি উইথ my team, আমার টিম শুধু প্রিপেয়ার হবে না, they must be prepare how to speak in English very fluently, and they should know how vehemently they will express their demands. আমাদের ইংরেজি বলতে যদি দম ফুরিয়ে যায়, আপনি নেগোসিয়েশনে কখনোই টিকবেন না, কারণ আপনাকে তো উপস্থাপন করতে হবে, আপনাকে বার্গেন করতে হবে, আপনার ডিমান্ড প্লেস করতে হবে এবং আর্গুমেন্টে যেতে হবে। এবং সেই এই যে কর্মকাণ্ডগুলো কিসে করবেন? ইংরেজিতে। আমাদের যে যে প্রান্তে আছেন না কেন, আমি কিন্তু বহু বছর চাকরি করেছি আর এখন পড়াচ্ছি, আমি অনেককেই দেখেছি, মোস্টলি দেখেছি ইংরেজিতে এতটাই দুর্বল, মনে হচ্ছে আকালে ধরেছে। তাহলে আপনারা বলুন, আপনি বিদেশিদের সঙ্গে কিভাবে কথোপকথন বলবেন, কিভাবে মনের ভাব প্রকাশ করবেন? যেহেতু ইংরেজিতে দুর্বল, প্রকাশটা আপনি করতে পারবেন না। আমি সবাইকে বলছি না, যারা দুর্বল তাদেরকে বলছি, আপনাদেরকে সবল করতে হবে, because English is international language. আপনি প্রিসাইজ ইংলিশ বলতে হবে, এতটুকু গ্রামাটিক্যাল মিস্টেক করা যাবে না। সুন্দর করে উপস্থাপন করতে হবে, সুন্দর ভোকাল থাকতে হবে, পরিপূর্ণ অ্যাকসেন্টে ইংলিশ বলতে হবে। Hello, good morning, good morning sir, sir how are you, say accent দরকার। আপনি যখন চমৎকার ইংলিশ বলবেন, আপনি ইমেজ ডেভেলপ করবে টু the foreigners, তখন সেও বুঝবে ও জানে, ওর সাথে কথা বলা যায়। আমরা Bangladesh এর গার্মেন্টস ইন্ডাস্ট্রিজগুলোতে আমাদের বায়াররা আসে, কতটা সুস্পষ্টভাবে ইংরেজি বলতে পারি সেটাই হচ্ছে কথা। সো আমাদের ইংলিশে প্রচণ্ডভাবে শিখতে হবে, জানতে হবে, বলতে হবে এবং করতে হবে। লেখাটাও চমৎকার ইংলিশ লেখা হতে হবে।
আমরা যদি ইংলিশে পারদর্শী না হই, তাহলে কিন্তু বিদেশিদের সাথে আমরা কথোপকথনে হয়তোবা একটু মলিন হয়ে যাব অথবা হেরে যাব। যে আশা আকাঙ্ক্ষা নিয়ে গিয়েছিলাম সেটা হয়তো পরিপূর্ণ হবে না, because আমি উপস্থাপন করতে পারিনি যেভাবে উপস্থাপন করার কথা ছিল। সব প্রান্তেই আমি আবারও অনুরোধ করছি, ইংলিশের উপরে প্রচণ্ড দক্ষতা থাকতে হবে, so that you can communicate better with your opponents. You can argue with them in a very better manner and you can convince them for your benefit as well as the benefit of the other party. সেই কারণেই আমি আপনাদেরকে বলছি, you must be good in English. শিখতে হবে। শেখা ছাড়া কোনো পথ আছে বলে আমার জানা নেই।